রাধে রাধে। বন্ধুরা, শাস্ত্রে মকর সংক্রান্তি তিথিতে স্নান, দান ও ধ্যানের বিশেষ মাহাত্ম্য আছে। পুরাণে মকর সংক্রান্তিকে দেবতাদের দিন হিসাবে ব্যাখ্যা করা হয়। এদিন যা দান করা হয় তার একশো গুণ ফিরে পাওয়া যায়। এই তিথিতে শুদ্ধ ঘি ও কম্বল দান করলে মোক্ষ লাভ করা যায়। মকর সংক্রান্তি নিয়ে বেশ কিছু পৌরাণিক কাহিনী আছে। কথিত আছে যে নিজের প্রথম পক্ষের স্ত্রী সন্ধ্যার পুত্র যমের সঙ্গে ছায়াকে ভেদাভেদ করতে দেখে নেন সূর্যদেব। তারপর রেগে গিয়ে দ্বিতীয় পক্ষের স্ত্রী ছায়া ও তার পুত্র শনিকে নিজের থেকে দূর করে দেন। এরপরই বাবাকে কুষ্ঠরোগের অভিশাপ দিয়ে ফেলেন শনিদেব। এরপর যমরাজ কঠোর তপস্যা করে তার পিতা সূর্যদেবকে কুষ্ঠরোগের হাত থেকে মুক্ত করেন। কুষ্ঠরোগ থেকে মুক্ত হয়ে ক্ষুব্ধ সূর্যদেব তার দ্বিতীয় পক্ষের স্ত্রী ছায়ার পুত্র শনিদেবের একটি ঘর কুম্ভ জ্বালিয়ে দেন। এর ফলে শনিদেব ও ছায়াকে অনেক কষ্ট সহ্য করতে হয়। পরে যমরাজ ছায়া ও শনিদেবের কষ্ট দূর করার জন্য সূর্যদেবের কাছে প্রার্থনা জানালে তিনি কুম্ভে পৌঁছান। সেখানে সমস্ত কিছু পুড়ে গিয়েছিল। তখন শনিদেব কালো তিল দিয়ে সূর্যদেবের পুজো করেন। শনিদেবের পুজোয় প্রসন্ন হয়ে সূর্যদেব আশীর্বাদ দেন। তিনি বলেন যে শনির অপর ঘর মকরে যখন তিনি প্রবেশ করবেন তার গৃহ ধনধান্যে ভরে যাবে। সূর্যদেবের মকরে প্রবেশ করা তিথি মকর সংক্রান্তি নামে পরিচিত। অপর এক কাহিনী থেকে জানা যায় যে অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা সগরের অশ্বমেধ যজ্ঞের ঘোড়া চুরি করে নেন দেবরাজ ইন্দ্র। ঘোড়াগুলিকে দেবরাজ ইন্দ্র লুকিয়ে রাখেন গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমের নিকটে। সেই ঘোড়া খুঁজতে আসেন রাজা সগরের সন্তানরা। তখনই কপিল মুনির রোষের মুখে পড়েন সগর রাজার ষাট হাজার পুত্র এবং তাদের আত্মারা নরকের আগুনে ভস্মীভূত হন। এরপর সগর রাজার নাতি ভগীরথ অনেক তপস্যা করে স্বর্গ থেকে গঙ্গাকে নিয়ে আসেন। সেখানে ধুয়ে ফেলেন সগর রাজার পুত্রদের ভস্মাবশেষ এবং মুক্তি দেন তাদের আত্মাকে। এই দিনটি ছিল মকর সংক্রান্তি। তাই গঙ্গাসাগরে এই মকর সংক্রান্তিতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এছাড়াও পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে মহাভারতকালে নিজের প্রাণ ত্যাগ করার জন্য মকর সংক্রান্তি তিথিকেই নির্বাচন করেছিলেন পিতামহ ভীষ্ম। মকর সংক্রান্তিকে খিচুড়ি সংক্রান্তিও বলা হয়ে থাকে। এই দিন খিচুড়ি তৈরি করার জন্য চাল, কালো ডাল, হলুদ, মটর এবং সবুজ সবজি ব্যবহার করা হয়ে থাকে।
জ্যোতিষশাস্ত্র অনুসারে এই খিচুড়ির সঙ্গে নয়টি গ্রহের সম্পর্ক রয়েছে, যেমন চালের সঙ্গে চন্দ্র ও শুক্রের, কালো ডালের সঙ্গে শনি, রাহু এবং কেতুর, হলুদের সঙ্গে বৃহস্পতির, সবুজ শাকসবজির সঙ্গে বুধের এবং গরম খিচুড়ির সঙ্গে মঙ্গল ও সূর্যের সম্পর্ক রয়েছে। তাই এই মকর সংক্রান্তির দিনে খিচুড়ি খাওয়া এবং দান করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন খিচুড়ি খেলে এবং দান করলে নয়টি গ্রহ প্রসন্ন হয়। সাধারণত চোদ্দোই জানুয়ারি মকর সংক্রান্তি পালিত হয়। তবে এবার চোদ্দো তারিখ রাত্রে সূর্য মকর রাশিতে গোচর করায় উদয়া তিথি মেনে পনেরোই জানুয়ারি এই সংক্রান্তি পালিত হবে। মকর সংক্রান্তির দিন স্নান সারাদিনই করা যেতে পারে, কিন্তু স্নানের সবথেকে শুভ সময় হচ্ছে সকাল ছটা উনিশ ঘটিকা থেকে সকাল আটটা আট ঘটিকার মধ্যে। এই মকর সংক্রান্তির দিনে আমাদের কিছু কার্য থেকে বিরত থাকতে হবে, না হলে আমাদের জীবনে নেমে আসতে পারে ঘোর বিপদ। এই মকর সংক্রান্তির দিন আমাদের বাসি খাবার বর্জন করা উচিত। এই দিন বাসি খাবার গ্রহণ করলে আমাদের শরীরে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয়, যা আমাদের শারীরিক ও মানসিক ক্ষতি সাধন করে। এই দিন কোনোরূপ নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করা উচিত নয়। এই মকর সংক্রান্তির দিনে আমাদের থেকে ছোট বা বড় কোনো ব্যক্তির মনেই কোনোরূপ কষ্ট দেওয়া উচিত নয়। সর্বশেষে একটা কথা বলে রাখি, এই মকর সংক্রান্তির দিন কোনো দুস্থ বা অসহায় ব্যক্তিকে কিছু দান করবেন, এর ফলে দেখবেন আপনার জীবন সুখ শান্তিতে ভরে গিয়েছে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।